জোলায় সব নেছে সব বুঝায় যেন মুই এল্লা বিয়ে হতে যাই। দুলাভাইরে আনলাম পয়রে টাকা খরচ করে, হ্যারই খবর নাই। হে মোর লগে একটু কাম কাজ করবে, হে আবার মোর হালাবর বাক্স। মেয়ে বড় মেয়ে কই? বড় মেয়েরই কি ঝোলাই নেছে? হ্যাঁ, বিয়ের সময় তো মুই টেরাং টানছি। দুলাভাই, আপনার একটা আম্মুকের নাম কাম করলেন না? দুলাভাই, আমি ওই সকাল হইতে নাইয়ে ধুয়ে রেডি হয়েছি, আর আপনি হেন ভাই চা করেন। লিঙ্গ জ্ঞান আছে আপনি?
যাবি, আমার কি লাগে? হ্যাঁ? তুই খালি ডাড়াই করো।
যাইবেন নাকি? আবার একটা সুতা শুরু করছেন আপনি, সব সময় সুতা সুতা করে দেবেন। যে সময় হালা মন্দির বিয়ে করে, এই সময় আপনি একটা সুতো ধরেন। প্যান নাই, প্যান সেরা, লুঙ্গি সেরা। এ আমার আইয়ে কইলে কা, ও আমার আইয়ে কইলে কা, সব সময় সব লোক একটা সুতো ধরে।
লইলা কথাবার্তা ভালো করে কইস তো, তোকে বাড়ি ভাতের টাই আই নাই, আন চলে আন চলে যেত। 50 বার চা চাইছি, এই কোনো ঘরে দেয় না, এবার পাশের ঘরে অনেকের মা আমার দেশে। রাখা তো আমার অত তেল মারিস না, যা।
যাইবেন না?
আমি যাবো না, যাবো না।
কে আপনার বাইন্দে পারলাম কমিতে।
এ বালা লে বালা লে, যা কই। বিয়ে যাবি না?
গরু গরু বান্ধে।
আরে গরু বান্ধা লাগবে না, লে তো গরু বান্ধা লাগবে না। আমি বিয়ে যাই, হেবা গরু বান্ধা। এ দুলাইলে, এ দুলাইলে, তোকে অবস্থা কি? তোরা যে হাইতে পুরে বই রইছো।
বড় মেয়ে, যাইবেন না আপনি?
ইরা দিবে কুলাইতে লইয়া লই।
ঘটকদার, আপনি এত দেরি করে দিয়েছেন।
আমি না দেরি করে আইছি, আপনার অবস্থা।
মুই আর কি রেডি হমু? মুই কি জামা কাপড় খুললে বইয়ে থাকবো?
এ দুলাল, তোর আকেশ মাকেশ কই? এ বাবু, ওর ময়ে আপনি যান, আমি যান। আপনি আবার কি হয়েছে? আপনি কত রেডি আমি দিই। কোম্পানি সাইকেল আমি চাই।
আপনারে কোন দামটা দিলাম না আমি?
আরে মেয়ে, আপনি বিয়ে আপনি আবার সুবর্ণ না কি লাগাইছেন? ওটা দিই। এবারে তোর তুই আর দি, ওই দিন মনে বিয়েটা মুখে ভাঙছে।
গাড়ি বেরো কই?
আরে রাহান বাবু, লন দে, মনে মুই যাইমু না। এত বাধা বসে, মুই আন বাড়ি যাই।
আরে মেয়ে, এত উদ্যোগ কইছেন তো, বিয়া আমার আপনার।
তোর তো সময় নাই, তাড়াতাড়ি গাড়ি বলো।
এ লাগবে না, লাগবে না, যাও কই গাড়ি কই আয়।
ওটা বউ ডেলিভারি হইছে, মোর তাড়াতাড়ি যাওয়া লাগবে, মোর খারান্নে সময় নাই।
আরে ও গাড়ি তো কবে আনবা রে, তাড়াতাড়ি গাড়ি লই আয় তাড়াতাড়ি।
খারান্নে সময় নাই, মুই তাড়াতাড়ি বাড়ি যাই পথ ধরে।
40 কিলোমিটার আগে দেখতে মনে হয়।
এই তো পথ অনেক। বা মুই এখন হাইতে যেতে পারলাম, মুই ওর সাথে বাড়ি
আপনি লাগাইছেন কি? চল আগে যাই।
যাইতে পারব না।
আরে মেয়ে ওডেন দে আর বেশি বন্ধ আগে দেখতেন না। নিয়ে লন লন, এইবারে যদি মোর বিয়েটা ভাঙবে। নরম হয় না, নরম হয় না, নাই কিন্তু আইছি। ও বাবা, মুই আর পারবো না। এ মানে তো কোনো সারা শব্দই নাই, এ কই গেল?
আর বাইরে যায় না আস্তে আস্তে। ভাই আপনি এনে বল।
কি ওই ঘরের মধ্যে চলে কি?
তুমি আইলে না? ওরে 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 মা, ওরে ওরে মা, ওরে মা, ওরে।
এ বেশি কিছু করবি না, একটা ভাড়া দিয়ে গাঙ্গে হেলাই দিবি। এটা কারা? মোরা কারা?
মোরা কেটে মোরা বর জাতি।
মোরা কারা? আপনারা বরযাত্রী? এল বন বন, এই তো চেয়ার টেবিল লই আয়, বই দেও না গো। না না, এত কিছু লাগবে না, মোরা যাই।
হঠাৎ করে তো খাইছি, কমে বিয়ে হবে।
চল মোরা হিন্দু যাই।
এবার তোরা যাও কই? এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, ও দাঁড়া। এ বাপ বাপ বাপ, তোরা তো কি যাও কই তোরা?
মোরা যাই কি মাইয়ের দাদা তেমন দেখাইতেন হেলে একটু খুশি হইতাম। দেখামু এখন একটু বল। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, মোরা ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছে। আপনাদের জামা প্যান্ট ভিজে খা এইতে এইতে গামি ভিজে গেছে। আমরা বন তাই আমরা আই। কোথায় আছেন?
তোরা তাড়াতাড়ি লো, হাট হাট হাট, তাড়াতাড়ি নাও। বাড়তে পারলে কোন সাইডের বিয়ে খাইতে আইছি, আইয়া ফেরে বসছি।
এবার আপনি কি একলা এল্লা পারছেন? মুইও তো বলছি।
এ তোরা থাম, এখন আনতে ভাগ্য যাইলি হয়। মোর গরু রয়েছে কোলায়, মুই আন গরু যায় কমবে জানো। গরু চিন্তা বাদ দেন, আপনি বাইশ চালান। হ্যাঁ, এরপর গরু।
গন্ধ হয় কি দুলাভাই, আপনি আবার কাম টাম হারলেন না?
হয় হয়, কাম হারিয়ে দিছে এককালে।